بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله الأطهر وأصحابه الأخيار الذين بلغوا الرسالة وأدوا الأمانة ونصحوا الأمة وزكوا أنفسهم وجاهدوا في سبيله حق جهاده وبعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في ذكر للعالمين: قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. وقال رسول الله صلى الله عليه وسلم: من دل على خير فله مثل أجر فاعله أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারিমের শাহী দরবারে অগণিত অজস্র শুকরিয়া। এই রব্বে কারিম আমাদেরকে ইমানের পরে সবচেয়ে বড় হুকুম ছিল নামাজ, মাগরিবের ফরজ নামাজ আদায়ান্তে ইমান ও আমলের মেহনত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, ইসাআদাত বাজুরে বাজু নিস্ত তানা বখশাদ খোদায় বখশিন্দা। এই যে সৌভাগ্য, এটা কারো বাহুবলে নয়, একমাত্র শুধুমাত্র মহান আল্লাহ তাআলার দান। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আমার নিয়ামতকে অনেক গুণে বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা আমার নিয়ামতের না শুকরিয়া করো, অকৃতজ্ঞতা জ্ঞাপন করো, তাহলে সাবধান, মনে রেখো আমার আযাব অত্যন্ত কঠিন। হাজিরিন, এ পর্যায়ে আমার একটি ঘটনা, ইবরতান শিক্ষামূলক ঘটনা, উপদেশমূলক ঘটনা মনে পড়ে গেল, যার সারমর্ম হলো, একজন বাদশাহ ছিলেন, অনেক বড় মাপের বাদশাহ, অনেক ধনী। বাদশাহ তো ধনী হন। তিনি ওনার সৈন্য সামন্ত, পাইক পেয়াদা সব জনবল নিয়ে তিনি হরিণ শিকারের নিমিত্তে গহীন অরণ্যে ভ্রমণ করছিলেন। ইতোমধ্যে তিনি একটি হরিণ দেখে তার পিছু নিলেন। যেতে যেতে সকল তার সাথীদেরকে ফেলে রেখে তিনি গভীর জঙ্গলের মধ্যে ঢুকে পড়লেন। এদিকে আশেপাশে কেউ নেই, সকলে পেছনে রয়ে গেল। তিনি যেতে যেতে অনেক ভেতরে প্রবেশ করলেন, পথ হারিয়ে গেলেন। ইতোমধ্যে ওনার পানি পিপাসা পেল। তখন ওই বনের মধ্য দিয়ে একজন ব্যক্তি যাচ্ছিলেন পানি নিয়ে। তখন বাদশাহ তাকে বললেন যে আপনি আমাকে একটু পানি দান করুন। তিনি বললেন, আপনি কে? বললেন, আমি রাষ্ট্রের বাদশাহ। আচ্ছা, শর্ত আছে। কি শর্ত? এক গ্লাস পানির দাম অর্ধেক রাজত্ব। তো বাদশাহ চিন্তা করলেন, আমি যদি মারা যাই তৃষ্ণায় পিপাসায়, তাহলে আমার রাজত্ব দিয়ে কি হবে? তার চেয়ে ভালো আমি এক গ্লাস পানির বিনিময়ে অর্ধেক রাজত্ব দিয়ে দেই। তো তিনি এক গ্লাস পানি পান করলেন, অর্ধেক রাজত্ব রেখে দিলেন। এরপর ওই ব্যক্তি চলে গেলেন। বাদশাহ অনেক কষ্ট হচ্ছিল, পেশাব আসছিল না। এরপরের ঘটনা, তখন ওই ব্যক্তি আবার ওই পথে যাচ্ছিলেন, জিজ্ঞাসা করলেন কি হয়েছে? বললেন, আমার অনেক কষ্ট হচ্ছে, আমার পেশাব হচ্ছে না। তখন ওই ব্যক্তি বললেন, আমার কাছে পেশাব চালু হওয়ার ঔষধ আছে। বাদশা বললেন, আমাকে একটু দিন, আমি খেয়ে প্রস্রাব করি, পেশাব করি। তখন ওই ব্যক্তি বললেন, শর্ত আছে। কি শর্ত? পেশাবের ওষুধের বিনিময়ে অর্ধেক রাজত্ব লিখে দিতে হবে। বাদশা চিন্তা করলেন, যদি আমি মারাই যাই তো আমার এই রাজত্ব দিয়ে কি হবে? তার চেয়ে ভালো আমি পেশাবের ওষুধ খেয়ে পেশাবটা তো আগে করি, জানটা বাঁচাই। তো তিনি ওষুধ খেয়ে পেশাব করলেন, প্রস্রাব করলেন। এরপরে ওই ব্যক্তিটি বললেন যে এই রাজত্বের কি দাম আছে, এই বাদশাহীর কি দাম আছে, যার পেছনে আপনি ডুবে রয়েছেন, যার মোহে আপনি নিমজ্জিত রয়েছেন, এক গ্লাস পানিতে যার অর্ধেক রাজত্ব শেষ, আর আরেক গ্লাস আরেকটি পেশাব হওয়ার ঔষধের বিনিময়ে ফুল পরিপূর্ণ রাজত্ব শেষ, কি দাম আছে? সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আপনি সকালে ধনী ছিলেন, বাদশা ছিলেন, এখন দিন শেষে সন্ধ্যেবেলায় আপনি ফকির হয়ে গেলেন। কি লাভ আছে এই রাজত্বের, কি দাম আছে?
এরপরে ওই ব্যক্তিটি বললেন, দেখুন আমি কোনো মানুষ নই, আমি হচ্ছি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। আপনাকে মহান রব্বে কারীমের শুকরিয়া, কৃতজ্ঞতা শেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন। মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, তাহলে আমি আপনি প্রতিদিন কত গ্লাস পানি খাচ্ছি, কতবার প্রস্রাব করছি, এছাড়া কত শত নাজ ও নেয়ামত ভোগ করছি, এর বিনিময়ে আমরা কতটুকু শুকরিয়া আদায় করছি। এজন্য আমাদেরকে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কলবান কালিবান, শারীরিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে, মনের দিক দিয়ে, সর্বদিক দিয়ে, সর্ব অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত।
الحمد لله بنعمته
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ভালো বিষয় হতো তখন এই দোয়াটি পড়তেন, এটি শুকরিয়া। আর যখন দুঃখের অবস্থা হতো তখন বলতেন আলহামদুলিল্লাহি, বলুন আলহামদুলিল্লাহি
الحمد لله على كل حال.
আলা কুল্লি হাল, অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহ শুকরিয়া, এটা বলতেন।
الحمد لله على كل حال.
নাম যখন কোনো বান্দা আলহামদুলিল্লাহ বলে, তার সে আলহামদুলিল্লাহ ঘুরতে ঘুরতে মহান রব্বে কারীমের আরশে গিয়ে ধাক্কা দেয়, যার ফলে ওই আলহামদুলিল্লাহ বলতে বলার জন্য জান্নাতের আটটি দরওয়াজা খোলা হয়ে যায়।
سبحان الله.
মানে মুহতারাম দোস্তার বুজুর্গ, এজন্য আমরা শুকরিয়া আদায় করব সর্বাবস্থা ইনশাআল্লাহ।
الله.
মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, আমরা একদিন এই দুনিয়ায় ছিলাম না, বর্তমানে আসি, এমন একটা দিন আসতে আমরা থাকবো না। আর আমাকে আপনাকে সহ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সব কিছু সৃষ্টি করেছেন, সৃজন করেছেন একমাত্র শুধুমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষ কিছু করে না, মানুষ করে অ্যাসেম্বল, এক জায়গায় করে। মানুষের মেধা কে দিয়েছেন বলুন? আল্লাহ। মানুষের হাত পা কে দিয়েছেন? আল্লাহ। মানুষের শক্তি কে দিয়েছেন? আল্লাহ। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু করনেওয়ালা জাত। সূরা হুদের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থাৎ জমিনের যত বিচরণশীল প্রাণী রয়েছে সকলে রিজিকের দায়িত্ব মহান আল্লাহ তাআলা নিজ হাতে গ্রহণ করেছেন। তাফসিরে কুরতুবী এবং তাফসিরে মারফুল কুরআনের মধ্যে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবং আশারি গোত্রের অন্যান্য সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের একটি কাফেলার ঘটনা, ইমানি ঘটনা, ইমান বর্ধক ঘটনা বর্ণিত হয়েছে, যার সারমর্ম হলো ওনারা হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু সহ আশারি সম্প্রদায়ের অন্যান্য সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন লোকেরা ওনারা ইয়ামান থেকে সফর করে মদিনা শরীফে এসেছিলেন। ইতোমধ্যে ওনাদের যে খাবার ছিল, পাথেয় ছিল, সব শেষ হয়ে গেল। তো এক ব্যক্তিকে পাঠানো হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যাও ওনার কাছে কিছু খাবার সংগ্রহ করে নিয়ে এসো। তো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ওনারা তো সবাই আরবি বুঝতেন সাধারণত। তো সেই সাহাবী যাকে পাঠানো হয়েছিল তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার কাছাকাছি গিয়ে শুনতে পেলেন ভেতর থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমধুর কণ্ঠে এই যে সূরা হুদের 6 নম্বর আয়াত ভেসে আসছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা, অর্থাৎ জমিনের উপর যত বিচরণশীল প্রাণী রয়েছে সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ।
তো হাদিসে কুদসির মধ্যে আছে, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করে আমি আল্লাহ তার সাথে সেই রকম ব্যবহার করি, সেই রকম মুআমালা করি। তো ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু ধারণা করলেন, আল্লাহর প্রতি ইয়াকিন করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন, তো আমরা তো আর জন্তু জানোয়ার চেয়ে নিকৃষ্ট নই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত মানুষ বানিয়েছেন। তো আমি এই আয়াতকে শতভাগ বিশ্বাস করলাম, ইয়াকিন আনলাম, অবশ্যই আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। তিনি ইয়াকিন, পূর্ণ বিশ্বাস, আল্লাহর উপর আস্থা নিয়ে ফিরে গেলেন। এবং ওই যে হাদিসে কুদসি সহিহ বুখারী মুসলিমের আল্লাহ তাআলার বাণী মুহাম্মদ ইসলামের জবানে হাদিসে কুদসি আনা ইনদা যন্নি আবদি বি, ওইটার আলোকে তিনি গিয়ে বললেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসছে। কাফেলার আমির সাহেব সহ অন্যান্যরা বুঝলেন, অর্থাৎ তাহলে মহানবী ইসলাম আমাদের জন্য খাবার পাঠাচ্ছেন, এর অর্থ এটা। কিছুক্ষণ পরে ওনারা বসে রইলেন। ওনাদের বসা অবস্থায় দুজন ব্যক্তি কসওয়া, অর্থাৎ বড় খাঞ্চা ভর্তি আরবীয় খাবার, গোশত এবং রুটি সুস্বাদু ওনাদের সামনে এনে পেশ করলেন। ওরা তো বুঝলেন যে মহানবী ইসলাম পাঠিয়েছেন। সবাই খেয়ে দিয়ে পরিতৃপ্ত হয়ে গেলেন, আরো অনেক খাবার বেঁচে গেল। সবাই মাশওয়ারা করলেন, পরামর্শ করলেন, পরামর্শ করে এই সিদ্ধান্তে উপনীত হলেন যে যতটুকু খাবার বেঁচে রয়েছে এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠানো হোক, তিনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
তো অন্য দুজন সাথীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই খাবার দিয়ে প্রেরণ করা হলো। ওনারা গিয়ে বিশ্বনবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই খাবারকে পেশ করলেন। তিনি বললেন, এটা কি? ওনারা বললেন, আপনি তো আমাদেরকে খাবার পাঠিয়েছিলেন, পুরো ঘটনা বর্ণনা দিলেন। ওই যে সাথী কি বলেছিলেন যে আল্লাহ সাহায্য আসছে, এর অর্থ আমরা বুঝেছি যে আপনি আমাদের খাবার পাঠাচ্ছেন। তো মুহাম্মদ সাল্লাম শুনে বললেন, তাহলে ওই সত্তাই পাঠিয়েছেন যেই সত্তা সমগ্র পৃথিবীর বিচরণশীল সকল প্রাণীর খাবারের জিম্মাদারি নিজে গ্রহণ করেছেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। সেই আল্লাহ এখনো আছেন নাকি চলে গেছেন ইন্ডিয়ায়? আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমান ওয়া কুদরাতান সর্বত্র বিরাজমান। আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান সর্বত্র বিরাজমান, গুণগতভাবে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, বাগদাদের কুফায় একজন কুলি ছিলেন, অনেক বিশ্বস্ত। তিনি লোকদের মাল সামানা আনা নেওয়া করতেন। তো একদিন তিনি কোন এক জায়গায় যাচ্ছিলেন খচ্চরের পিঠে আরোহণ করে। পথিমধ্যে এক ব্যক্তি বললেন, আপনি কই যাচ্ছেন? তিনি বললেন, অমুক জায়গায়। ওই পথিক বলল, আমিও যাব, কিন্তু আমি যদি ওই জায়গায় হেঁটে যেতে পারতাম, সেই শক্তি আমার থাকতো, তাহলে তো আপনাকে বলতাম না। আপনি যদি আমাকে আপনার খচ্চরের পিঠে করে সেইখানে নিয়ে যান, তাহলে এর বিনিময়ে আপনাকে আমি একটি দেরহাম দিব। ওই আরোহী, সেই কুলি রাজি হয়ে গেলেন। তাকে খচ্চরের পেছনে পেছনে আরোহণ করিয়ে চলতে লাগলেন। চলতে চলতে একটি দ্বিমুখী রাস্তার সম্মুখে চলে এলেন, দুই দিকে পথ চলে গিয়েছে। তখন পেছন থেকে ওই পথিক বলল যে আপনি কোন দিকে যাবেন? তিনি যে রাস্তাটি তিনি চিনতেন, চেনা জানা পরিচিত পথ, বললেন এই দিক দিয়ে যাব। তিনি বললেন যে আরেকটি পথ আছে এইদিকে, এই দিকে চলুন। কুলি বললেন যে আমি ওটা চিনি না, আমার জানা নেই, অচেনা অজানা পথে যাওয়া যাবে না। ওই ব্যক্তি বললেন যে পেছনের আরোহী প্যাসেঞ্জার পথিক, যে এই পথটি আমি চিনি, অনেক ভালো, আপনার অনেক সুবিধা হবে, আপনার খচ্চরের জন্য অনেক ঘাস ইত্যাদি খাবার ব্যবস্থা হবে, এই দিকে চলুন। পটিয়ে ওই দিক দিয়ে নিয়ে গেলেন। যেতে যেতে কুলি দেখলেন ওই রাস্তাটি শেষ হয়েছে একটি গভীর বনে গিয়ে, জঙ্গলে গিয়ে। সেখানে অনেক লাশ পড়ে আছে। ইতোমধ্যে সেই ব্যক্তিটি লাফিয়ে খঞ্জর বের করলো, পেছন থেকে খঞ্জর বের করে কুলিকে কতল করে দিতে, মেরে ফেলতে উদ্যত হলো।
কুলি বললেন, তোমার উদ্দেশ্য তো আমার মাল সামান এবং খচ্চর, তুমি আমাকে মেরো না, তুমি খচ্চর এবং মাল সামানা নিয়ে চলে যাও। তখন সেই ব্যক্তি বলল, না, আমি তোমাকে আগে কতল করব, হত্যা করব, বর্ষার বিনিময়, বর্ষা, এই বর্ষা থেকে হত্যা করব, তারপরে তোমার সব মাল সামানা নিয়ে চলে যাব, খচ্চর নিয়ে চলে যাব। তখন কুলি বেচারা নিরুপায় হয়ে বললেন, ঠিক আছে, আমাকে শেষবারের মতো 2 রাকাত নামাজ পড়তে দাও। তখন সে উপহাস করে বলল, এইখানে যত লাশ আছে তারাও বলেছিল নামাজ পড়বার কথা, নামাজ তাদের কোনো কাজে আসে নাই, নাউযুবিল্লাহি মিন যালিক। তো কুলি ব্যক্তি 2 রাকাত নামাজে দাঁড়িয়ে গেলেন, সূরা আল ফাতিহা ছাড়া আর কিছু মনে আসছে না। হঠাৎ ওনার সূরাতুন নামলের 62 নম্বর আয়াত মনে এসে গেল, আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, আম্মা ইউজিবুল মুযতাররা, অর্থাৎ নাকি তিনি শ্রেষ্ঠ, অর্থাৎ সেই মহান রব্বে করিম শ্রেষ্ঠ, যিনি আর্ত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেন যখন সে তাকে ডাকে, আহ্বান করে, তার কাছে প্রার্থনা করে। ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু, এবং তার থেকে বিপদ আপদ দূর করে দেন। এই আয়াতটি পড়তে লাগলেন। ইতোমধ্যে কোত্থেকে একজন আরোহী চলে এলেন খঞ্জর হাতে। তিনি ওই যে জালেম, যে নাকি ডাকাত, তাকে খঞ্জরের মাধ্যমে হত্যা করে ফেললেন। এরপরে ওই লাশের ওইখানে আগুন ধরে গেল। কুলি ব্যক্তিটি, নামাজি ব্যক্তি, তিনি বেখতিয়ার সেজদায় লুটিয়ে পড়লেন, আল্লাহ শুকরিয়া আদায় করে ছুটে গেলেন, দৌড়ে গেলেন ওই আরোহী ব্যক্তির কাছে, আগন্তুক ব্যক্তির কাছে, যে আপনি বলুন আপনি কে? তিনি বললেন, আমি সূরাতুন নামলের যে আয়াতটি আপনি তেলাওয়াত করেছেন, আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহ, অর্থাৎ আম্মা ইউজিবুল মুযতাররা, যিনি আর্ত ব্যক্তিকে, বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম। ওই আয়াতের যার কথা বলা হয়েছে তার গোলাম, অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম। এরপরে ওই ব্যক্তি বললেন যে যাও, তুমি এখন বিপদ মুক্ত, যেদিকে ইচ্ছা সেদিক চলে যাও। এরপরে সেই ব্যক্তিটি চলে গেলেন। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, আমাদের এইরকম পূর্ণ ইয়াকিন দেখা চাই কার উপরে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। আনা ইনদা যন্নি আবদি বি, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলছেন যে আমার বান্দা আমার প্রতি যেরূপ ধারণা করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সেরকম ব্যবহার করব। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনিনা বিল ইজাবা। মুহাম্মদ বলছেন, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো এমত অবস্থায় যে তুমি আল্লাহর উপরে পরিপূর্ণ ইয়াকিন রেখেছো, পরিপূর্ণ বিশ্বাস, দৃঢ় বিশ্বাস সহ যে অবশ্যই আল্লাহ আমার দোয়া কবুল করবেন। গাফেল থাকা যাবে না। আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার দোয়া শুনছেন, আল্লাহ আমার দোয়া অবশ্যই কবুল করছেন, অবশ্যই দোয়া কবুল করবেন। এইরকম ইয়াকিন নিয়ে যে দোয়া করবে, প্রার্থনা করবে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, একজন মা ওনার সন্তানকে বললেন খানা খাও, সে খাবে না। সে শুনেছে আল্লাহ যদি খাওয়াতে চান তাকে নাকি পিটান এর মাধ্যমে হলেও খাওয়ান, মারের মাধ্যমে হলেও খাওয়ান। সে দেখতে চায় কেমনে এটা হয়। তো মা ওই বাচ্চার জন্য, সেই ছেলের জন্য বিরিয়ানি পাকালেন। সে না খেয়ে একটি গাছের উপরে যে আরোহণ করলো। মা সেই সুস্বাদু বিরিয়ানি নিয়ে গাছের নিচে রেখে এলেন হাঁড়ি। ওই ছেলে তো খাবে না, খাবে না তো খাবেই না। মা সাংসারিক কাজে ঘরে চলে এলেন। ইতোমধ্যে সেখানে একটি ডাকাত দল এলো, তার টাকা ভাগাভাগি করছিল। হঠাৎ সেই সুঘ্রাণ পেল বিরিয়ানির, খুলে দেখলো বিরিয়ানি। হঠাৎ উপর দিকে চোখ গেল, দেখলো একটি ছেলে। নিচে এসো, ওকে নিচে নামানো হলো। ডাকাতটা মনে করলো এর মধ্যে বিষ আছে, খাও। তো ও তো চিন্তা করেছে আল্লাহ নাকি মানে খাওয়ান, এমনকি যদি কেউ খাইতে না চায় তাকে মেরে পিটাই দিয়ে হলে আল্লাহ খাওয়ান। সেজন্য ও দেখতে চায়, ও খাবে না। এরপর ডাকাত দল ওকে আচ্ছা মতন ধোলাই দিয়েছে, আচ্ছা মতন পিটাই এবং মার দিয়েছে। খা, বিষ আছে কিনা ওরা ট্রাই করবে। ও খেয়েছে, খাওয়ার পর দেখলো যে ও মরে নাই, তাহলে বোঝা গেল যে এটা বিষ নেই। এরপরে ডাকাত দল সবগুলো খেয়ে নিল। তো এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ অবশ্যই খাওয়ান, এমনকি প্রয়োজনে আল্লাহ মার দিয়ে হলেও খাওয়ান। এই যে সুন্দরবনে, বান্দরবনে, অ্যামাজন জঙ্গলে কত প্রাণী রয়েছে, হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, হরিণ সহ কত শত কত ধরনের হাজারো লক্ষ প্রাণী বিভিন্ন জঙ্গলে ওয়ার্ল্ডে রয়েছে। তারা কোনো চাকরি করে বলুন? কোনো ব্যবসা বাণিজ্য কিছুই করে না। তাদের কে খাওয়ান? আল্লাহ খাওয়ান। একটি পাখি সকালবেলায় ক্ষুধা পেটে ঘর থেকে বের হয়ে যায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আর সন্ধ্যেবেলায় পুরো পেট পুরে বাড়ি চলে আসে। কোন বান্দা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারে, তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল, ভরসার উপরে ভরসা, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই পাখির মতন অবশ্যই আল্লাহ তাআলা রিজিক দান করবেন। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, যেগুলো বললাম এগুলো হচ্ছে ইমানি কথা। কি কথা? ইমানি কথা।
ঈমান আসে চার লাইনে, বেশি বেশি ঈমানের কথা বলার দ্বারা, শোনার দ্বারা, চোখ দিয়ে দেখার দ্বারা এবং দিল দিমাগ দিয়ে চিন্তা করার দ্বারা। আর এগুলোর জন্য একটি পরিবেশ প্রয়োজন। হ্যাঁ, ঘর থেকে বের হয়ে আল্লাহ রাস্তায় গিয়ে মসজিদ হওয়ার পরিবেশে ফেরেশতাদের সোহবতে যত আমরা ঈমানের কথা বলবো, দেখবো, শুনবো, দিল দিমাগ দিয়ে চিন্তা করবো, তত আল্লাহ আমাদের ঈমান বাড়িয়ে দিবেন। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, সূরা আল ইমরানের 193 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের কথাকে, সাক্ষ্যকে এভাবে, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। প্রভু হে, আমরা একজন দায়ী, দাওয়াত দানকারী, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ছিলেন দাওয়াত দানকারী, দাওয়াত দিতে শুনেছি এই মর্মে যে আন আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি, রবের প্রতি ঈমান আনো। ফাআমান্না, অতএব আমরা ঈমান এনেছি। তো মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ছিল কি দাওয়াত? ঈমানি দাওয়াত, ঈমানি মেহনত করছিলেন। দাওয়াত তাবলীগ হচ্ছে আল্লাহর রাস্তা। সূরা নাহলের 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, অর্থাৎ আপনি আপনার রবের দিকে দাওয়াত দিন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে দাওয়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাস্তা হিসেবে বলেছেন। উদু ইলা সাবিলি রাব্বিকা দ্বারা যা প্রতীয়মান হয়। সূরা ইউসুফ 108 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। বলুন এটা আমার রাস্তা, আমি বুঝে শুনে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেই। হ্যাঁ, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, বলুন এটা আমার রাস্তা, আমি বুঝে শুনে আল্লাহ দিকে দাওয়াত দেই। আনা আমি, ওয়া মান ইত্তাবাআনি, ওমান এবং ওই ব্যক্তিরাও, মান যারা, ইত্তাবাআনি আমার অনুসরণ করে। তাফসীর মারিফুল কুরআন 761 পৃষ্ঠার মধ্যে সৌদি সংস্করণ এসছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া উম্মতের উপরও ফরজ করা হয়েছে। মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, খুতবার মধ্যে বলা হয়েছিল, পাঠ করা হয়েছিল আবু দাউদ শরীফ 125 নম্বর অধ্যায় 512 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু আজরু মিসলি ফাইলিহি, অর্থাৎ যে ব্যক্তি কোনো ভালো কাজের দিকে দাওয়াত দিবে, আহ্বান করবে, সে যাকে দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার পরে সেই ব্যক্তি যে আমল করবে, আল্লাহ তাআলা যেই ব্যক্তি দাওয়াত দিবে তাকে ওই রকম আমলের সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জামে সগীর 1 নম্বর খণ্ড 395 পৃষ্ঠা, ইন্নামা আনা মুবাল্লিগুন ওয়াল্লাহু ইয়াহদি ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, অর্থাৎ নিশ্চয় আমি তাবলীগ করনেওয়ালা, আমি তাবলীগকারী, আর আল্লাহ দ্বারা হেদায়েত দানকারী। ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আর আমি হচ্ছি ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু কাসিমুন, ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, অর্থাৎ ইন্নামা আনা কাসিম, আমি হচ্ছি বন্টনকারী, ওয়াল্লাহু ইউতি, আর দান করেন কে? আল্লাহ তাআলা। দেওয়ার মালিক আল্লাহ, আমি দিই না, দেন কে? আল্লাহ। আর আমি ভাগ করে দিই, বন্টন করে দিই আল্লাহ তাআলার পক্ষ থেকে। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, সূরা মায়েদা 67 নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তাবলীগ করুন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যা নাজিল করা আছে অর্থাৎ কুরআন, তার তাবলীগ করুন। মানে মুহতারাম দোস্ত বুজুর্গ, দাওয়াত তাবলীগ সবই কোরআনে আছে। যে আয়াতটি বলেছিলাম সূরা নাহলের 125 নম্বর আয়াত, উদু ইলা সাবিলি রব্বিক, আপনি দাওয়াত দিন আপনার রবের দিকে, রবের পথের দিকে। রবের পথ মানে আল্লাহর দিকে দাওয়াত। তো আল্লাহর দিকে দাওয়াতকে এখানে আল্লাহর রাস্তা বোঝানো হয়েছে। তো এইখানে যে উদু শব্দ এসছে, এটা আরবি গ্রামার নাহু সরফ অনুযায়ী ওয়াহিদ মুজাক্কার হাজের সিগা মানে শব্দ, আমর, হুকুম, আদেশ, এর মাসদার মূল ধাতু হচ্ছে দাওয়াত। তাহলে এর মধ্যে দাওয়াত লুক্কায়িত রয়েছে। এবং সূরা মায়েদা 67 নম্বর যে আয়াত তেলাওয়াত করা হয়েছে, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, বাল্লিগ এটা হচ্ছে আরবি গ্রামার অনুযায়ী আমরের সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির, এর মাসদার মূল ধাতু হলো তাবলীগ। তাহলে আছে তো, দাওয়াতও আছে, তাবলীগও আছে, সবকিছুই রয়েছে। ইমানের দাওয়াতের কথাও আমরা প্রমাণ পেয়েছি সূরা আল ইমরান 193 নম্বর আয়াত অনুযায়ী। আর দাওয়াত তাবলীগ আল্লাহর রাস্তা, সেই প্রমাণও পেয়েছি সূরা নাহল 125 নম্বর আয়াত, সূরা ইউসুফ 108 নম্বর আয়াত অনুযায়ী। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 93 পৃষ্ঠা, মেশকাত শরীফ কিতাবুল ইলম 1 নম্বর খণ্ড 34 পৃষ্ঠা, সহিহ হাদিস, মান খরাজা ফি তালাবিল ইলমি হুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিয়া, যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অন্বেষণ করার জন্য ঘর হতে বের হলো, সে বাড়িতে ফিরে আসা পর্যন্ত আল্লাহর রাস্তায় রয়েছে। ইবনে মাজাহ শরীফের এই 198 পৃষ্ঠার হাদিস অনুযায়ী আল্লাহর রাস্তায় বের হয়ে যদি কোনো ব্যক্তি একটা খরচ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 7 লক্ষ টাকা সদকা করার সওয়াব দান করবেন। আবু দাউদ শরীফের 338 পৃষ্ঠার হাদিস অনুযায়ী একটি নেকামল করলে, অর্থাৎ আল্লাহর রাস্তায় গিয়ে নেকামল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 700 গুণ সওয়াব বাড়িয়ে দিবেন। 7 লাখে 700 গুণ করলে কত হয়? 49 কোটি। অর্থাৎ আল্লাহ রাস্তায় গিয়ে একটি নেকামল করে আল্লাহ 49 কোটি নেকামলের সওয়াব দান করবেন। এখানেই শেষ নয়, হাকিম উম্মাদ মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির উর্দু বায়ানুল কুরআন ছোট ছোট সাইজ সূরা কলাম 3 নম্বর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। দাওয়াত তাবলীগের বিনিময়ে শুধু 7 লাখ আর 49 কোটি নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দাওয়াত তাবলীগের বিনিময়ে বিগয়রি হিসাব অগণিত সওয়াব দান করবেন। এত সওয়াবের কাজ আমি তো করতে রাজি আছি, আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আলেম ওলামারা হিসাব রেখেছেন 3 চিল্লা 4 মাস দিয়ে এই কাজটা শিক্ষা করা। হ্যাঁ, জানমাল সময় সহি ইস্তেমাল শিক্ষা করবার জন্য আল্লাহ রাস্তায় 3 চিল্লা বা 4 মাস সময় লাগানো। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? শিখতে শিখতে করা, করতে করতে মরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা বললাম শুনলাম সহিভাবে আমল করার তৌফিক নসিব করুন। এগুলা পুরো তাবলীগের নিসাব কোরআন হাদিস থেকে ইজতিহাদ করে ইস্তিনবাত করে উলামা একরাম ফকিহ একরাম বের করেছেন। এর মধ্যে অনেক বিশ্বের লাখো লাখো আলেম উলামা মুফতি একরাম রয়েছেন। হ্যাঁ, মেরে মুহতারাম দোস্তার বুজুর্গ, নবী আলা কাজ দাওয়াত তাবলীগ। এজন্য এই নবী আলা কাজে আমরা নবী আলাইহিস সালামদের যারা ওয়ারিশ রয়েছেন, তিরমিজি শরীফ 2606 নম্বর হাদিস, আল উলামা ওয়ারাসুল আম্বিয়া, নবীগণ হচ্ছেন, আলেমগণ হচ্ছেন নবীদের ওয়ারিশ। আলেমগণ কার ওয়ারিশ? নবীদের ওয়ারিশ। আল উলামা ওয়ারাসুল আম্বিয়া, আলেমগণ নবীদের ওয়ারিশ। তো দাওয়াত তাবলীগ, ইমানি মেহনত, নবী আলা কাজ। আর নবী আলা কাজে আমরা কাদের সাথে থাকবো? নবীর ওয়ারিশদের সাথে থাকবো, অর্থাৎ আলেমদের সাথে থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক নসিব করুন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।